ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে চান ধানের শীষের প্রার্থী ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তবে এখন পর্যন্ত সরকারের তরফ থেকে তাকে শপথ পড়ানোর কোনো উদ্যোগ নেই। সম্প্রতি এ বিষয়ে ইশরাক হোসেনের সাথে কথা বলেছে দৈনিক মানবজমিন পত্রিকা। পত্রিকাটিকে ইশরাক হোসেন জানান, অন্তর্বর্তীকালীন সরকার চাইলে শপথ নেবেন তিনি। আদালতের রায় সরকার অনুসরণ করবে বলেও তিনি আশাবাদী। এ বিষয়ে সরকারের সদিচ্ছার অভাব দেখতে পাচ্ছেন বলেও জানিয়েছেন ইশরাক। আদালতের রায়ের পরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন গেজেট প্রকাশ এবং মেয়র হিসেবে শপথ গ্রহণের বিষয়ে মঙ্গলবার মানব জমিনের সঙ্গে আলাপচারিতায় ইশরাক হোসেন এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, আমি আইনি প্রক্রিয়া অনুসরণ করে শপথ গ্রহণের জন্য অপেক্ষা করছি, কিন্তু এক্ষেত্রে সরকারের অনীহা দেখতে পাচ্ছি। ওদিকে মেয়র হিসেবে ইশরাক হোসেন যাতে শপথ নিতে না পারেন এজন্য বিভিন্নভাবে সরকারের দুজন দায়িত্বশীল ব্যক্তি বাধা সৃষ্টি ও চাপ প্রয়োগ করছেন বলে বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। শপথ গ্রহণের বিষয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি বলে জানিয়েছেন ইশরাক হোসেন। তিনি বলেন, সরকার চাইলে মেয়র হিসেবে তিনি শপথ নেবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২০২০ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে গত ২৭শে মার্চ ধানের শীষের প্রার্থী ও প্রয়াত বিএনপি নেতা অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। পরে ২৭শে এপ্রিল আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেন নির্বাচন কমিশন। ওদিন রাতেই এ সংক্রান্ত গ্যাজেট সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়। ওই নির্বাচনে দক্ষিণে আওয়ামী লীগের প্রার্থী ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। ওই নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত তাপসকে মেয়র ঘোষণা করে সরকারের জারি করা গেজেটও বাতিল করা হয়েছে। পরে ২০২০ সালের ৩রা মার্চ নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ফল বাতিল চেয়ে মামলা করেছিলেন ইশরাক। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন এবং ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সহ মোট ৮ জনকে বিবাদী করা হয়েছিল। ওদিকে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর দেশের সব সিটি কর্পোরেশনের মতো ঢাকার দুই মেয়রের পদও শূন্য ঘোষণা করা হয়। মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য ইশরাক হোসেন নির্বাচন কমিশনের ওপর চাপ প্রয়োগ করছেন, এমন অভিযোগকে উদ্দেশ্য প্রণোদিত আখ্যায়িত করেছেন ইশরাক। বলেন, অনেকে বলছেন যে আমি নাকি নির্বাচন কমিশনের ওপর চাপ প্রয়োগ করছি। এখানে তো চাপ প্রয়োগের কিছু নেই। আমি মামলা করেছি, রায় পেয়েছি। বর্তমান নির্বাচন কমিশনের কেউ আমাকে চেনেন না, আমিও তাদেরকে চিনি না। পরিচয়েরও তো একটা বিষয় থাকে। আমি পরিচিত হতেই নির্বাচন কমিশনে গিয়েছিলাম।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ব্যাপক দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করেছেন ইশরাক হোসেন। তিনি বলেন, ওয়ার্ডে ওয়ার্ডে প্রশাসক নিয়োগে ৫০ লাখ করে টাকা নেওয়া হচ্ছে। জানতে পেরে এসব দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে আমি দুদফা বাধা দিয়েছি। ওদিকে মেয়র হিসেবে শপথ নিয়ে কতদিন এই পদে থাকতে পারবেন ইশরাক হোসেন, এই প্রশ্ন সামনে এসেছে। এ বিষয়ে ইশরাক বলেন, আমি ৫ বছরের জন্য মেয়র হয়েছি, আমি রায় পেয়েছি, রায় কার্যকর করতে হবে। আর শপথ নেওয়ার পরে আমি পরিষ্কার করতে পারব যে আমি কতদিন কিংবা কত বছর থাকতে পারব।